আপনার যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও ঋণ থাকে, পাহাড় সমতুল্য আপনার ঋণ থাকে, তবে আজকের ভিডিওর মধ্যে আমি একটা দোয়া শেখাবো। যে দোয়াটা যদি আপনি নিয়মিত পড়েন, দোয়ার মধ্যে পড়েন বা নামাজের শেষে পড়েন বা সবসময় পড়তে থাকেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যত বড় ঋণ থাকুক না কেন সমস্ত ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আশা করি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে, আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে এমন একটা দোয়া শেখাবো যে দোয়াটা যদি আপনি নিয়মিত পড়েন তাহলে আপনার যত বড় ঋণ থাকুক না কেন, যত ভাবে ঋণ থাকুক না কেন, সমস্ত ঋণ আল্লাহ পাক রব্বুল আলামিন পরিশোধ করার রাস্তা তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিক আন হারামিক ওয়া আগনিনি বিফদলিক আম্মান সিওয়াক। আমি আপনাদের এই দোয়াটা সহজে বোঝার ক্ষেত্রে বা মুখস্থ করার জন্য আরো দুই একবার বলছি। আল্লাহুম্মা কফিনি বিহালালিক আন হারামিক ওয়া আগনিনি বিফদলিক আম্মান সিওয়াক। আমি আরো একবার পড়ছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিক আন হারামিক ওয়া আগনিনি বিফদলিক আম্মান সিওয়াক। এই দোয়াটা সম্ভব হলে সবসময় পড়বেন। আর যখন আপনারা নামাজ পড়বেন, বিশেষ করে নামাজের পরে যখন মোনাজাত করেন, হাত তুলেন, এই মোনাজাতের মধ্যে এই দোয়াটা পড়বেন। এছাড়াও যদি সম্ভব হয় তাহলে নামাজের মধ্যে, অর্থাৎ সুন্নত অথবা নফল নামাজের যখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়া হয়, এরপরে চাইলেও আপনি এই দোয়াটা পড়তে পারেন। কারণ এই দোয়াটা যত বেশি আপনি পড়বেন, আপনার যত বেশি ঋণ থাকুক না কেন, পাহাড় সমতুল্য ঋণ থাকলেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সমস্ত ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। এটা পরীক্ষিত আমল। অতএব যারাই এই দোয়াটা পাঠ করেছে তাদের যত বড় ঋণ থাকুক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সকল ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিয়েছেন। অতএব আপনি যদি এই দোয়াটা পড়েন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও ঋণের বোঝা থেকে মুক্তি দিবেন। অতএব যদি সম্ভব হয় যদি সম্ভব হয় বা আপনি যদি চান যে আপনার ঋণ পরিশোধ করা দরকার আছে, তাহলে এই দোয়াটা অবশ্যই বেশি বেশি পড়বেন, ঠিক আছে? তো আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা জানেন অথবা জানেন না, আমরা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত কোরআন শিক্ষা দেই লাইভের মাধ্যমে। আমাদের চ্যানেলে দুইটা লাইভ হয়, সকাল সাতটা চল্লিশ মিনিট একটা লাইভ হয় এবং সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিট একটা লাইভ হয়। তো সকালের লাইভে হচ্ছে আমরা কোরআন শিক্ষা দেই এবং গুরুত্বপূর্ণ কিছু নসিহত আহ আলোচনা করি, নসিহত করি। আর সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে যে লাইভটা হয়, সেই লাইভের মধ্যে হচ্ছে আমরা গুরুত্বপূর্ণ কিছু মাসআলা শিখাই, যে মাসআলাগুলা প্রত্যেকটা মুসলমান পুরুষ এবং মহিলার জন্য জানাটা অত্যন্ত জরুরি। অতএব যারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাদের কোরআন শিক্ষা এবং মাসলা মাসাইল শিক্ষার লাইভগুলো নিয়মিত আপনি কন্টিনিউ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাতে পারেন, আর পরবর্তী ভিডিও কোন বিষয় দেখতে চান সেটাও কমেন্টে বলতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।